রেডি, কেন বেরিয়ে পড়েছি ঘুরতে। জামা আর এই যে আমার জুতোটা হচ্ছে যে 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 100 টাকা জুতো। বড় সোজা মেলা থেকে গেছিলাম 100 টাকা। গরম করছে তো চুলটা ছাড়লাম না। আর সূর্য হচ্ছে ওকে দাদু জন্মদিনে এই গেঞ্জিটা দিয়েছিল জন্মদিনে। দেখি দাদু ডাকো, দাদু এই দেখো, দাদু এই দেখো আমার জুতো। তুমি কিনে দিলে না তো আমাকে শাড়ি?
দাদু নিচে
চলে গেছে।
গেল না, কটা বাজে বলে? কটা বেজে গেছে মানে গেল না।
ও দেখো ঠাকুমা 100 টাকা জুতো। হ্যাঁ ভালো, হাসো একটু, হাসো হাসো, দাঁত নেই।
আর কত হাসবো? হ্যাঁ।
দাদুকে দেখায়। এটা জল নেই দাদু, একটু জল দিয়ে দাও না। তোমার গাছে জল হয়ে গেলে তখন দেবে একটুখানি, হয়ে গেলে। হ্যাঁ জলটা খেয়ে চলে গেছে। দেখো দাদু আমার 100 টাকা জুতো। হ্যাঁ হাসো একটু দাদু। হ্যাঁ না তুমি ঢং করছো। হ্যাঁ
এগুলো তো লাগানো ছিল, এগুলো জ্বলছে কেন? এগুলো তো জ্বালাই।
ওই জায়গাটা তাহলে কত সুন্দর লাগবে বলো। ওই পাশেরগুলো খুলে দিয়েছে, দেখো ওই পাশটা কিছু নেই, এই জায়গাটাতেই আছে। এটা হলো উঠতি বাজার, তাই না? এইটুকুই আছে। বাইরে এত ভিড়, এত ভিড়, ভাবা হেঁটে শুয়ে পড়েছে এই জায়গায়। এত ধুলো, বাপ রে বাপ। মুখটা যেন খুব ফসফসে লাগছে, কেন লাগছে? কালকে মেখেছিলাম মুলতানি মাটি, আজকে তো ফসফসে। আমি কিন্তু কিছু মেকআপ করিনি, দেখো কিন্তু কেন যেন লাগছে আমাকে। আমি রক্তশূন্য হয়ে গেলাম। রাস্তা বেরিয়ে আমাকে ডাকলা ধরলো, রক্ত চোষা খেয়ে দিল নাকি?
ফর্সা ফর্সা লাগছে মুখটা, পরিষ্কার পরিষ্কার লাগছে। কাজল পরেছি, একটু লিপস্টিক দিয়েছি, কিছু তো উঠছেও না, তা ফর্সা ফর্সা লাগছে কেন? থাক, ফর্সা লাগলেই ভালো। তো আজকে সবাই দেখলাম হালখাতা করতে বেরিয়েছে, যতটা রাস্তা গেলাম মানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ধুলো, আর ভালো লাগছে না, তাই বাড়ি চলে এসেছি। আমার ছোটো বাবা কাজে চলে গেছে। ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে না। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছর পড়ে গেছে, অনেক অনেক কাজ করতে হবে। যারা যারা সব আমার মধ্যে ইউটিউবে কাজ করো, ভালো ভালো ভিডিও বানাতে হবে, যাতে সবাই আমাদের দেখে, ফোকাস করে, আমরাও এগোতে পারি। সবাই সবাইকে হেল্প করবো। নতুন বছরে নতুন করে শুরু সব কিছু। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে লাভ you.